আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SSC 2026 final suggestion Bangla first paper, এটা নিয়ে আজকে আমরা তোমাদের সাথে সাজেশন শেয়ার করব। অলরেডি আমরা 25 ব্যাচের সাথে কাজ করেছিলাম, তাদের রেজাল্ট পাবলিশড হয়েছে এবং তাদের ভর্তি অ্যাডমিশন শুরু হয়ে গেছে এবং সর্বশেষ বোর্ড চ্যালেঞ্জ নিয়েও তাদের সাথে কাজ করেছিলাম। ওভারঅল তাদের সবকিছু এখন শেষ, তাদের এখন কলেজে ভর্তি। এখন আমরা 2026 সালে যারা ssc পরীক্ষা দিবে, অর্থাৎ তোমরা এখন ক্লাস 10-এ যারা পড়ছো তাদেরকে নিয়ে আমরা নতুনভাবে যাত্রা শুরু করতে যাচ্ছি। এখন আমরা তোমাদের সাথে শেয়ার করব বাংলা ফার্স্ট পেপার, এটার একটা বেসিক সাজেশন অর্থাৎ ফাইনাল সাজেশন দেব। এরপরে আমরা এই বিষয়ের উপর ধাপে ধাপে আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করতে থাকবো। ওকে, দেখো এট ফার্স্ট যদি আমরা তোমাদের সাথে একটু শেয়ার করি যে বাংলা প্রথম পত্রে তোমরা যদি এ প্লাসটা রাখতে পারো তাহলে কিন্তু এই গ্রুপে তোমাদের এ প্লাস রাখাটা অনেকটাই সহজ হবে। আর বাংলা প্রথম পত্র বা বাংলা সাবজেক্টে এ প্লাস পাওয়ার জন্য অবশ্যই তোমাকে যেটা আগে খেয়াল করতে হবে সেটা হলো যে প্রশ্নের প্যাটার্নগুলো, অর্থাৎ কোশ্চেনের যে প্যাটার্ন আছে সেটা তোমাকে জানতে হবে। এইখানে আমি যদি তোমাদের সাথে একটু শেয়ার করি তাহলে তোমাদের বোঝাটা অনেকটাই সহজ হবে। সেটা হলো যে তোমাদের এই সিলেবাসে কিন্তু একটু পরিবর্তন আসছে, অর্থাৎ 25 সালে যে সিলেবাসটা ছিল সেই সিলেবাসের চেয়ে কিন্তু এই সিলেবাস, অর্থাৎ 2026 সালে যে পরীক্ষাটা হবে ssc, সেখানে কিন্তু সিলেবাসে একটা পরিবর্তন এসেছে, অর্থাৎ শর্ট সিলেবাসের আঙ্গিকে তোমাদের এই পরীক্ষাটা হবে। যদিও তোমরা জানো, তারপরে তোমাদের সাথে এটা শেয়ার করলাম তোমাদের বোঝার সুবিধার্থে। আর যারা 2025 সালে পরীক্ষা দিয়েছিলে, এবার যারা ফেল করেছো, বিশেষ করে ssc তে যারা ফেল করেছিল তাদেরকে বলবো যে তোমরা এই সিলেবাসটা দেখো এবং এই সাজেশনটা ফলো করে আগামী বছর অর্থাৎ 2026 সালের যে পরীক্ষাটা হবে তোমাদের, সেই পরীক্ষার সিলেবাস কিন্তু এটাই, আর তোমাদের পরীক্ষাটাও কিন্তু এই সিলেবাস অনুযায়ী হবে। তাই তোমরা যারা ফেল করেছো কোনো টেনশন না করে আগামী বছরের জন্য প্রিপারেশন নিতে থাকো। তাহলে দেখো, প্রথমে আমি যদি তোমাদের সাথে একটু আলোচনা করি সেটা হলো যে আমাদের কয়টা প্যাটার্নে কোশ্চেন আসে এবং সেই প্যাটার্নগুলোর মার্ক কত সেটা কিন্তু আমাদেরকে আগে বেসিকলি ভাবে জানতে হবে। দেখো এই যে এখানে সৃজনশীল আসে, সৃজনশীল প্রশ্নের মার্ক কত আছে, 50 মার্ক আছে। তারপরে বর্ণনামূলক থাকবে, বর্ণনামূলক প্রশ্নে থাকবে হলো 20 মার্ক, ঠিক আছে। এই বর্ণনামূলকটা কিন্তু তোমাদের এই যে নভেল, অর্থাৎ তোমাদের কি এই যে নভেলে তোমাদের বর্ণনামূলক কোশ্চেন থাকবে, অর্থাৎ উপন্যাস যেটা সেটা। তারপরে দেখো আর একটা হলো MCQ, রাইট? এই MCQ তে তোমাদের কত থাকবে, 30 মার্ক। টোটাল তোমাদের মার্ক কিন্তু থাকবে কত, 100 মার্ক, রাইট? তাহলে চলো আমরা একটু মার্ক ডিস্ট্রিবিউশনটা একটু ভালো করে বোঝার চেষ্টা করি। সেটা হলো যে সৃজনশীল, এই সৃজনশীলে দেখো গদ্য অংশ, এখানে দেখো গদ্য অংশ থেকে 4টি এবং কবিতা অংশ থেকে 4টি, মোট 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে। অর্থাৎ তোমাদের গদ্য এবং পদ্য কবিতা এখান থেকে কিন্তু 8টি সৃজনশীল থাকবে। এবার তোমরা অনেকেই কোশ্চেন করতে পারো যে ভাইয়া আমাদের উপন্যাস থেকে কি কোনো সৃজনশীল থাকবে? না, তোমাদের উপন্যাস থেকে কোনো সৃজনশীল থাকবে না, ঠিক আছে। এবার দেখো এই 8টি থেকে তোমাদের কয়টিতে উত্তর দিতে হবে, তোমরা কয়টি আনসার করবা সেটা একটু দেখো।
দেখো এখানে গদ্য থেকে সর্বনিম্ন দুটি এবং কবিতা থেকে সর্বনিম্ন দুটি, মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, আর যার মান হলো 50। এবার তোমরা কোশ্চেন করতে পারো যে দুটি দুটি দিলেই তো হতো না, কবিতা থেকে দুটি দিবা সর্বনিম্ন দুটি এবং কি গদ্য থেকেও সর্বনিম্ন দুটি দিতে হবে। তবে তোমাকে 5টি কোশ্চেনের আনসার করতে হবে, যার কারণে তুমি পদ্য থেকে একটা বেশি দিতে পারো অথবা গদ্য থেকে তুমি একটা বেশি দিতে পারো। তবে তোমাকে এটা মাথায় রাখতে হবে যে গদ্য এবং কবিতা দুটোটা থেকেই কিন্তু দুটা দুটা তোমাকে দিতেই হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি, ঠিক আছে? আর একটা অ্যাজ your wish, তোমার ইচ্ছা অনুযায়ী তোমার কাছে যেটা ভালো লাগে সেটা হতে পারে গদ্য থেকে, হতে পারে কবিতা থেকে, আর একটা দিয়ে মোট 5টা প্রশ্নের আনসার করতে হবে তোমাকে। ওকে, এবার আসো যে আমরা উপন্যাস নিয়ে একটু কথা বলি। দেখো উপন্যাস, তোমাদের একটা উপন্যাস আছে, ঠিক আছে, হুমায়ুন আহমেদের 1971, রাইট? দেখো এই উপন্যাসটায় দেখো কি আছে, উপন্যাস অংশ থেকে 4টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে। ওকে, আবারও বলছি 4টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, এখান থেকে কিন্তু কোনো ই থাকবে না তোমাদের, কি বলছে যে CQ কিন্তু থাকবে না, অর্থাৎ সৃজনশীল থাকবে না। দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। ওকে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, মান কত? এই মান আছে হলো তোমার হলো 20 মার্ক। এবার এই 20 মার্ক কিভাবে কি বিভক্ত হবে সেটা হলো ক এবং খ নং প্রশ্ন থাকবে, ঠিক আছে? কতে 3 মার্ক আর খতে থাকবে হলো তোমার হলো 7 মার্ক। এই হলো তোমার 10 10 20। ওকে, আশা করি তোমরা উপন্যাসের বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছো। এবার আসো আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হলো MCQ, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন। অর্থাৎ তুমি যখন A+ পেতে যাবে তখন কিন্তু তোমার এই MCQটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দেখো গদ্য থেকে 15টি এবং কবিতা অংশ থেকে 15টি, মোট 30টি প্রশ্নের উত্তর দিতে হবে, যার মান কত? যার মান হলো 30 মার্ক, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নে 1 মার্ক করে থাকবে, ঠিক আছে? এবার কোশ্চেন করতে পারো যে ভাইয়া তাহলে কি আমাদের এই যে উপন্যাস থেকে কোনো MCQ থাকবে না? না, তোমাদের উপন্যাস থেকে কোনো MCQ থাকবে না, কারণ এই 15টা থাকবে হলো গদ্য আর পদ্য থেকে থাকবে হলো 15টা, এই মোট 30টা, ঠিক আছে? আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা কি ফাইনাল সাজেশনের দিকে যাই, দেখি ফাইনাল সাজেশন আমরা কিভাবে আমাদের এই ইটাকে, আমাদের এই জার্নিটাকে আমরা স্মুথলি ভাবে কমপ্লিট করতে পারবো। তার আগে তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নিচ্ছি, একটু এদিকে একটু খেয়াল করো। দেখো এই যে আমাদের মাস্টার টিক্স SSC 2026 ব্যাচের জন্য একটা কোর্স আমরা লঞ্চ করেছি, যেই কোর্সটিতে তোমরা যা যা পাবা সে সম্পর্কে যদি একটু আলোচনা করি। দেখো এই যে আমাদের এই কোর্সটিতে যা যা পাবেন আপনারা সেটা একটু খেয়াল করুন, এই যে সাবজেক্টগুলো একটু খেয়াল করুন, এই সাবজেক্টগুলো দেখলে বুঝতে পারবেন যে ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তারপরে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত, বিজ্ঞান, আইসিটি, ইসলাম শিক্ষা এবং সুপার শর্ট সাজেশন, ঠিক আছে? সেই সাথে তোমাদের 8 নম্বরে থাকবে হলো SSC update news. এবার দেখো আমরা টোটাল 8টা বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ তোমাদের SSC 2026 ব্যাচের জন্য এই 8টি বিষয় নিয়ে আমরা কাজ করতে যাচ্ছি। অর্থাৎ আমাদের এই কোর্সটা কিন্তু মূলত এই 8টি বিষয়ের উপর থাকবে, এর উপর A to Z আলোচনা থাকবে। তারপরে দেখো এই যে সুপার শর্ট সাজেশন থাকবে, তারপরে SSC র জব যাবতীয় update যা যা আছে সবকিছু কিন্তু এই সাজেশনের ভিতরে থাকবে, অর্থাৎ এই কোর্সের ভিতরে থাকবে। এবার দেখো যে 8টি বিষয় যেহেতু থাকবে, তাহলে বলতে পারো যে ভাই আমাদের ক্লাসগুলো কিভাবে হবে, রাইট? এই যে এদিকে একটু খেয়াল করো, দেখো ক্লাস ডিউরেশন এবং ক্লাসের কি পরিধি বা সিস্টেম যেটা, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হলো আমাদের ক্লাসটা কিন্তু হবে কিসের মাধ্যমে, দেখো এই যে জুম অ্যাপের মাধ্যমে ক্লাসগুলো হবে, ঠিক আছে? এই জুম অ্যাপের মাধ্যমে কিন্তু আমি তোমাদের সাথে এই ক্লাসগুলো, অর্থাৎ এই সাবজেক্টের প্রত্যেকটা টপিক ধরে ধরে আমি কিন্তু ক্লাস নেব তোমাদেরকে, ওকে? সেই সাথে আমাদের এই ক্লাসগুলো কখন হবে, দেখো আমরা সবার কথা বিবেচনা করে আমরা এই ক্লাসগুলো শিডিউল করেছি। শুক্রবারে থাকবে হলো পরীক্ষা আর শনিবারে থাকবে হলো ক্লাস। এবার তোমাদের কাছে একটু কনফিউজড লাগতে পারে যে ভাইয়া শুক্রবারে পরীক্ষা শনিবারে ক্লাস, তাহলে এটা কিভাবে মেনটেন হবে, রাইট? দেখো শুক্রবারে তোমরা পরীক্ষা দিবে, শনিবারে আমরা ক্লাস করাবো, ঠিক আছে? এই ক্লাসটার পর বাকি যে এই 2 দিনের পর, অর্থাৎ শুক্র শনি এই 2 দিনের পর বাকি যে আর 7 দিনের ভিতরে আর 5 দিন থাকে, এই 5 দিন কিন্তু আমরা তোমাদের সাথে কানেক্টেড থাকবো আমাদের চ্যানেলের মাধ্যমে লাইভ ক্লাসের মাধ্যমে, ওকে? আমাদের চ্যানেলে লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদের সাথে কানেক্টেড থাকবো 5 দিনে, আর এর সাথে আমরা আবার কানেক্টেড থাকবো আমাদের চ্যানেলে ভিডিও আপলোডের মাধ্যমে, ঠিক আছে? অর্থাৎ তোমাদের সাথে আমাদের কানেক্টিং এর কিন্তু ওয়ে রয়েছে 3টি। দেখো 2 দিন আমরা সপ্তাহে সরাসরি জুম অ্যাপের মাধ্যমে তোমাদের সাথে কানেক্টেড থাকবো, আর যে 5 দিন থাকবে সেটা কিন্তু আমরা আমাদের এই চ্যানেলের লাইভ ক্লাসের সাথে তোমাদের সাথে কি থাকবো, কানেক্টেড থাকবো। আর বাকি যে দুই একদিন যদি দরকার হয়, ঠিক আছে, কোনো সময় যদি তোমাদের ই হয়, তাহলে সেটা তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছেই। এবার আসো, তোমাদের কোশ্চেনটা থাকতে পারে যে আচ্ছা ঠিক আছে সবই বুঝলাম, আমাদের এই ক্লাসটা কখন হবে, রাইট? এটাও আমরা সবার কথা চিন্তা করেই কিন্তু আমরা ক্লাসের শিডিউলটা ই করে দিয়েছি। দেখো রাত 9টা থেকে 11টা পর্যন্ত, ওকে? রাত 9টা থেকে 11টা পর্যন্ত আমাদের এই ক্লাসগুলো চলবে, ওকে? এবার তোমাদের প্রশ্ন থাকতে পারে যে এই কোর্সটা কতদিন চলবে, 3 মাস, 2 মাস বা 1 মাস 2 মাস এরকম না। এই কোর্সটার লিমিট হচ্ছে হলো তোমার SSC 2026 সালের পরীক্ষার শেষ অবধি পর্যন্ত। অর্থাৎ আমরা যে এই যে এখানে 8টা সাবজেক্ট তোমাদেরকে দেখাবো, অর্থাৎ যেই 8টা সাবজেক্টের শেষ, অর্থাৎ ইসলাম শিক্ষা, এই সাবজেক্টের পরীক্ষার শেষ অবধি পর্যন্ত আমরা তোমাদের সাথে থাকবো। আর সেটা কতদিন পর্যন্ত, এই যে 2026 সালের SSC, অর্থাৎ SSC 2026 সালের একদম শেষ অবধি পর্যন্ত আমরা তোমাদের সাথে থাকবো। এবার দেখো এই কোর্সটার ফিটা কত। দেখো এই কোর্সটার ফি কিন্তু আমরা একদম বিনামূল্যে, অর্থাৎ না কি বলে নাম মূল্যে আমরা তোমাদের সাথে প্রোভাইড করবো। সেটা হলো এই যে 100 টাকা। তুমি যদি এই 100 টাকা দিয়ে আমাদের এই কোর্সটা এনরোল করো, তাহলে তোমার আজ থেকে তোমার জার্নিটা শুরু হবে 2026 সালের পরীক্ষার শেষ অবধি পর্যন্ত। অর্থাৎ এর ভিতরে যত প্রকার সমস্যা, যত প্রকার তোমার সাজেশন গাইড বলো, যাই বলো না কেন, অর্থাৎ এই যে 8টা বিষয় আছে, এই 8টা বিষয় কিন্তু আমরা A to Z প্রতিটা টপিক অনুযায়ী তোমাদের সাথে আলোচনা করব একদম SSC 2026 সালের পরীক্ষার শেষ অবধি পর্যন্ত। আর তোমরা মাত্র এই 100 টাকা দিয়ে আমাদের এই কোর্সটায় যদি ভর্তি হয়ে যাও, তাহলে কিন্তু এই সুযোগটা তোমরা পেয়ে যাবে একদম তোমাদের পরীক্ষার শেষ অবধি পর্যন্ত। তাই সামনে তোমাদের পি টেস্ট রয়েছে এবং টেস্ট রয়েছে, সেই সাথে তোমাদের বোর্ড exam, ঠিক আছে? ওভারঅল 3টা পরীক্ষা তোমরা কাভারেজ দিতে পারবে অনলি 100 টাকা, ঠিক আছে? আশা করি এই কোর্সটা তোমরা সবাই ভর্তি হবে এবং তোমাদের জন্য খুবই খুবই হেল্পফুল হবে। এবার দেখো যে এখানে একটু খেয়াল করো, আমাদের এই মাস্টার ট্রিক্স SSC 2000 কোর্সটিতে ভর্তি হতে আজই যোগাযোগ করুন এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? এই এখানে একটু দেখো, এই যে আমরা কিন্তু এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি। এই নাম্বারে তোমরা ফোন করবে না, আবারও বলছি এই নাম্বারে তোমরা কল করবে না, কল না করে জাস্ট হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ দিবে এবং তুমি বলবে কি তোমার নামটা আর তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিবে। এবার তুমি লিখে দিবে যে ভাই আমি এই কোর্সটিতে ভর্তি হতে চাই, তারপরেই তোমার সাথে আমরা যোগাযোগ করে কিভাবে ভর্তি হতে হবে সব A to Z আমরা জানিয়ে দেবো এবং ক্লাস কবে থেকে হবে A to Z course সম্পর্কে এভরিথিং আমরা তোমাদের সাথে শেয়ার করে নেব। ওকে, এবার দেখো যে আমরা যে সাজেশনটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ফাইনাল সাজেশন, সেটা হলো প্রথম আর দিয়ে আমরা যেটা করব, দেখো CQ and MCQ suggestion. দেখো এখানে একটু খেয়াল করো, পিতে আমি কি বুঝেছি, P test, okay, P test, আর তারপরে আছে হলো টেস্ট, তারপরে আছে হলো তোমার হলো SSC 2026 exam, board exam, right? অর্থাৎ এই সাজেশনটা তোমাকে কাভারেজ দিবে হলো তোমার পি টেস্টটা, টেস্টটা এবং তোমার বোর্ড exam, তিনোটাই কিন্তু তুমি কাভারেজ দিতে পারবে এই ফাইনাল সাজেশনের মাধ্যমে। আর আমাদের কোর্সে তো তোমাদের জন্য অফুরন্ত সুযোগ থাকবেই, সেখানে সুপার শর্ট সাজেশন করে তোমাদের জন্য P test, test plus board, okay, everything আমরা কাভারেজ দেবো আমাদের সুপার শর্ট সাজেশন সহ একবারে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক ধরে ধরে তোমাদের সাথে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। দেখো এবার দেখো এই যে ফাইনাল সাজেশনে আমরা যেটা করেছি, দেখো একটু খেয়াল করো যে এখানে 2025 বোর্ড কোশ্চেন 2025, রাইট? দেখো তোমরা যে যেই বোর্ডে আসো, অর্থাৎ যারা ঢাকা বোর্ডে আসো তারা ঢাকা বোর্ডের 25 সালের এই কোশ্চেনটা স্কিপ করবে, অর্থাৎ যেই সাবজেক্ট ওই সাবজেক্টের 2025 সালের কোশ্চেনটা স্কিপ করবে। আর বাকি যে বোর্ডগুলো আছে আর যে 8টা বোর্ড আছে সকল বোর্ডের 25-এর কোশ্চেনগুলো তোমরা দেখবে, ঠিক আছে? এখানে সকল বোর্ডের এখানে কি কি দেখবে, এই যে CQ প্লাস MCQ দুটোটাই কিন্তু তোমাকে দেখতে হবে। তারপরে দেখো অল বোর্ড 2024। এবার আসো তোমরা যে বোর্ডেই থাকো না কেন, যে বোর্ডের স্টুডেন্টই হও না কেন, অল বোর্ড 2024, অর্থাৎ 9টা বোর্ডেরই 24-এর কোশ্চেন তোমাকে দেখতে হবে, বুঝতে পেরেছো? এরপরে দেখো অল বোর্ড 2023, 2023-এরও কিন্তু অল বোর্ড তোমাকে দেখতে হবে। এবার আসো যে তোমাদের নভেলে দেখো যে তোমাদের উপন্যাসে যেটা আছে, এখানে তোমরা বোর্ড কোশ্চেন অর্থাৎ দেখবে হলো ওই একই নিয়মে CQ MCQ র মতনই, অর্থাৎ শুধু 25-এর যার যার বোর্ডটা স্কিপ করবে আর 25-এর অন্যান্য 8টা যে বোর্ড আছে সব বোর্ডের কোশ্চেনই দেখবে। তারপরে অল বোর্ড কোশ্চেন 2024 নভেলের জন্য আপাতত আমরা এই দুটো তোমাদের সাথে শেয়ার করছি, 24-এর সব কোশ্চেনগুলো দেখবে। তারপরে তো তোমাদের ধাপে ধাপে তো আমরা আমাদের সুপার সাজেশন তোমাদের সাথে কি তো করবোই, ঠিক আছে, শেয়ার তো করবোই। সেই জন্য আমি তোমাদেরকে বলছি যে তোমরা খুব দ্রুত আমাদের এই কোর্সটিতে ভর্তি হয়ে যাও। দেখো এখানে একটু খেয়াল করো, এই জায়গায় একটু খেয়াল করলে বুঝতে পারবে, এই সাজেশনের পর এই বিষয়ের প্রত্যেকটি টপিক নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। আর ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের প্লেলিস্ট চেক করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। দেখো আমরা যেই ভিডিওগুলো আপলোড করব, ঠিক আছে, প্রতিটি টপিক নিয়ে এই টপিকের ভিডিওগুলো কিন্তু আমরা আমাদের চ্যানেলেও আপলোড করব। তবে বলতে পারো যে ভাইয়া তাহলে চ্যানেলে আপলোড করলে তাহলে আর আমরা ভর্তি হব কেন? দেখো তোমাদেরকে আমি জাস্ট একটা নামমাত্র ফি দিয়ে শুধু তোমাদেরকে আমাদের এই কোর্সের সাথে কি করছি, অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে। এই অ্যাড করে নিয়ে তোমাদেরকে চ্যানেলে যে ভিডিওগুলো পাবলিশড হবে সেটা কিন্তু তুমি ফুললি পাবে না, ঠিক আছে, এখানে কিন্তু ফুল ই করা হবে না। কিন্তু তুমি যদি আমাদের কোর্সে ভর্তি হও তাহলে কিন্তু A to Z তোমাকে শেখানো হবে, ঠিক আছে। কারণ একটা চ্যানেলে সর্বোচ্চ 10 মিনিটের ভিডিও আপলোড হয় বা 5 মিনিটের, 7 মিনিটের, তো 5-7 মিনিটের একটা ক্লাস আর তুমি 2 ঘন্টার একটা ক্লাস, এই ক্লাসের সাথে কি এক করতে পারবা? কখনোই পারবা না, এটা তুমিও বোঝো, ঠিক আছে। একটা ইউটিউব চ্যানেলের 5 মিনিটের একটা ক্লাস আর একটা কি জুম অ্যাপের মাধ্যমে একটা 2 ঘন্টার একটা ক্লাস, এটা কখনোই এক হয় না, এটা তোমরাও বোঝো আমরাও বুঝি, ঠিক আছে। তারপরে আমরা টপিক ধরে ধরে সেগুলোই করব যাতে করে তোমাদের বোঝার সুবিধা হয়, ঠিক আছে। তারপরে তো তোমাদের জন্য আমাদের থাকছেই অফুরন্ত কি হোয়াটসঅ্যাপ এবং লাইভ ক্লাস, সেই সাথে আমাদের জুম অ্যাপের ক্লাসগুলো, ঠিক আছে। আশা করি বিষয়টা তোমাদের অনেক অনেক উপকারে আসবে। সেই সাথে আমরা যে সাজেশনটা তোমাদের সাথে শেয়ার করলাম, আপাতত তোমরা প্রি টেস্টের জন্য এই সাজেশনগুলো ফলো করো, ঠিক আছে। তারপরে টেস্টের জন্য তোমাদের জন্য আলাদাভাবে আমরা আরো স্পেশাল ভাবে তোমাদের জন্য সাজেশন প্রোভাইড করব। সেই সাথে বোর্ড পরীক্ষার জন্য 2026 সালের জন্য আমরা সুপার শর্ট সাজেশন তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের কোনো উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।